নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো kachki macher bati chochori ভীষণ সহজ পদ্ধতিতে। তার জন্য মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছে নুন আর হলুদ মাখিয়ে মিনিমাম পনেরো মিনিট মতো রেখে দেবো। আর এই মাছে কিন্তু খুব বেশি নুনের প্রয়োজন হয় না, অল্পই লাগে। অল্প নুন দিয়ে এটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দিচ্ছি। ভীষণ ইজি একটা রেসিপি, ঝটপট হয়ে যাবে। এবার আমি এটা মাখিয়ে রেখে দেওয়ার পরে কড়াইতে তেল গরম করে নেব মিনিট পনেরো পরে। ভালোভাবে তেল গরম হয়ে গেলে পরে এবার আমি এটা মাছটা দিয়ে দেবো। যখন সর্ষের তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করবে তখন কিন্তু মাছটা কড়াইতে ছাড়বো, নইলে মাছটা কড়াইতে এঁটে যাবে যদি ভালো করে তেল গরম না থাকে। আর মাছগুলো অল্প অল্প করে দিয়ে বারে বারে দু তিনবারে ভেজে নেব। মাছটা দেওয়ার পরে কিন্তু খুন্তি দিয়ে একদমই নাড়বো না, তাহলে মাছ গুঁড়ো হয়ে যাবে, কারণ কাচকি মাছ এমনি ভীষণ নরম হয়। একটা পিঠ হয়ে গেলে চার পাঁচ মিনিট পরে অপর পিঠটা উল্টে দিয়ে একইভাবে ভালো করে ভেজে নেব। মুচমুচে করে এটাকে ভেজে নিচ্ছি। এমনিও মাছ ভাজা ডালের সঙ্গে এই মাছ ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়া গরম ভাতের সঙ্গে নুন লঙ্কা ডলে মেখেও ভীষণ ভালো লাগে। দেখুন মাছগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে তুলে নিয়ে বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। প্রথম লটের মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাছও একইভাবে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা ভীষণ সহজ আর ইজি একটা রেসিপি, কম তেলে হয়ে যায়। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার। প্রথম লটের মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাছও একইভাবে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সরু সরু করে আলু পেঁয়াজ কেটে নিতে হবে, আর ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, চাইলে লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে আলু আর পেঁয়াজে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু ভালো করে আলু পেঁয়াজের সাথে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আলু আর পেঁয়াজ এগুলো সেদ্ধ করার জন্য জল ইউজ করতে হবে, তো জলটা অ্যাড করে দিলাম। এবার গ্যাসটা অন করে দেব। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, মিশিয়ে নিয়ে গ্যাসটা অন করে দেব। অন করে দিয়ে আলু পেঁয়াজ এগুলো সেদ্ধ করে নিতে হবে। হাতা দিয়ে কেটে দেখে নিতে হবে আলু সেদ্ধ হয়ে গেছে নাকি। ভীষণ ঝটপট আলু সেদ্ধ হয়ে যায় এইভাবে রান্না করলে। তো আমি জলটা আরও একটু শুকিয়ে নেব।
দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসে তারপরে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে এটা ভালো করে একটু মিক্সড করে নেব। ভাজা মাছটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ না, এক দেড় মিনিট মতন ঝোলের সাথে ফুটিয়ে নিলেই কিন্তু হবে। এবার একদম শেষে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু ধনে পাতা কুচোনো। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসছে, একটু মাখা মাখা টাইপের হয়ে এসছে। এবার এই অবস্থায় আমি এর মধ্যে শেষে একটু ধনে পাতা কুচোনো অ্যাড করে দিচ্ছি। ধনে পাতা কুচোনোটা ভালো করে মিশিয়ে নিলে kachki macher bati chochori একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম তৈরি। এটা আমি প্লেটে সার্ভ করে দেব। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।